স্বাস্থ্য, জীবন সমস্যার সমাধান ও বিচিত্র দুনিয়ার বিচিত্র বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করুন। আপনি যখনই কোনো বিষধর বা বিষাক্ত প্রাণী নিয়ে চিন্তা করেন, তখন প্রথমেই আপনার মনে কিসের ছবি ভাসে? চোখ বন্ধ করে বেশিরভাগের মনে চলে আসবে সাপের নাম। যদিও সব সাপই বিষাক্ত নয়, তবে সবচেয়ে বিষাক্ত প্রাণীর তালিকা করলে তাতে অনায়াসেই সাপের কয়েকটি জাত চলে আসবে। তবে সাপ ছাড়াও দুনিয়ায় এমন অনেক প্রাণী আছে যাদের বিষের প্রভাবে নানা ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দেয় এবং সময়মতো ব্যবস্থা না নিলে তা মৃত্যু পর্যন্ত ডেকে আনে। চলুন পরিচিত হয়ে আসি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত দশটি প্রাণীর সাথে এবং দেখি তারা কে কার চেয়ে বেশি ভয়ানক। puffer fish বা পটকা মাছ। পটকা মাছ দেখতে নিরীহ হলেও এরা আসলে কিন্তু তা নয়। বেশিরভাগ পটকা মাছের দেখা পাওয়া যায় চীন, জাপান, ফিলিপাইন ও মেক্সিকোতে। এরা বিষাক্ত হওয়া সত্ত্বেও কিছু সতর্কতা মেনে রান্না করতে পারলে খাবার হিসেবেও এরা বেশ সুনাম পায়। পটকা মাছের চামড়া, মাংসল অংশ, যকৃত এবং এদের ডিম বা ডিম্বাশয় সবখানেই টেট্রোডক্সিন নামে এক ধরনের বিষ থাকে। দুর্ভাগ্যবশত এই বিষ যদি একবার আপনার পাকস্থলীতে প্রবেশ করে তবে সাথে সাথেই আপনি অসুস্থ হয়ে পড়বেন, গা গোলানো শুরু হবে, মাথা ব্যথা ও কথায় জড়তা আসা সহ নানান সমস্যা হতে থাকবে। বিষের পরিমাণ বেশি হলে পরিণতিতে খিঁচুনি, শরীর অবশ হয়ে যাওয়া সহ মৃত্যু পর্যন্ত হতে পারে। কিন্তু সঠিকভাবে রান্না করা এই মাছের পদ অবশ্যই খুব সুস্বাদু এবং তা খুবই চড়া দামে বিক্রি হয়। যেমন আপনি যদি এটা খেতে চান তাহলে আপনাকে অবশ্যই দুইশো ডলার খরচ করতে হবে। Poison dart frog. আরও একটি সুন্দর ও খুবই বিষাক্ত একটি প্রাণীর নাম ডার্ট ফ্রগ। এরা দেখতে ছোট ও খুবই রঙিন। সাধারণত এদেরকে দক্ষিণ ও মধ্য আমেরিকার হাওয়াইতে খুব বেশি দেখতে পাওয়া যায়। এদের লালা গ্রন্থিতে ব্যাটরাচডক্সিন নামে এক ধরনের বিষ থাকে। এই বিষ মাংসপেশির স্নায়ুকে অকেজো করে দেয়, যার ফলে শরীর অবশ হয়ে যায় ও মৃত্যু হয়। কিন্তু এই বিষাক্ত ব্যাঙেরা ইচ্ছাকৃতভাবে বিষ ধারণ করে না। বিজ্ঞানীরা বলেছেন যে ডার্ট ফ্রগ প্রথম থেকেই শরীরে বিষ রাখে না, বরং এরা নিজেরা যে খাবার খায় তা থেকে এদের শরীরে বিষ প্রবেশ করে। এই ব্যাঙের মাত্র দুই মাইক্রোগ্রাম বিষই একজন পূর্ণবয়স্ক মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। কেউ ছুলেই এই ব্যাঙগুলো ভয় পেয়ে যায়, তখনই সে সামনের ব্যক্তিকে শত্রু ভেবে আক্রমণ করে বসে। একজন poison ডার্ট ব্যাঙের শরীরে যে বিষ থাকে তা পূর্ণবয়স্ক বিশ জন মানুষকে মেরে ফেলার ক্ষমতা রাখে। ইনল্যান্ড টাইপেন। অনেক সাপই বিষাক্ত, কিন্তু ইনল্যান্ড টাইপেন হলো তাদের মধ্যে খুবই বিষাক্ত সাপ। এরা বাস করে মূলত অস্ট্রেলিয়ায়। টাইপেন সাপ বিষাক্ত হওয়ার কারণ হচ্ছে এর বিষ একই সাথে নিউরোটক্সিক ও হেমোটক্সিক। নিউরোটক্সিক মানে এর প্রভাব পড়ে সরাসরি স্নায়ুতন্ত্রের ওপর, ফলে আক্রান্ত ব্যক্তির খিঁচুনি ও শ্বাস প্রশ্বাসের জটিলতা সহ নানা ধরনের সমস্যা দেখা দেয়। আর এদের থলিতে যে নিউরোটক্সিন বিষ থাকে তা মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই একজনকে মেরে ফেলতে সক্ষম।
অপরদিকে হেমোটক্সিক বিষের প্রভাবে আক্রান্ত ব্যক্তির শরীরে রক্ত জমাট বাঁধতে সমস্যা দেখা দেয়। ফলে কোনোভাবে যদি রোগীর শরীরে কেটে যায় তবে রক্তক্ষরণ হতে হতে রোগী এমনিতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। সৌভাগ্যের কথা যে তবু দ্রুত ব্যবস্থা নেওয়া গেলে বা চিকিৎসা করা হলে এই সাপের কামড়ে আক্রান্ত ব্যক্তির শরীরকে বিষমুক্ত করা যায়। তাই প্রাণঘাতী হলেও এদের বিষে মৃত্যুর কথা খুব একটা শোনা যায় না। Brazilian wandering spider. Brazilian wandering স্পাইডারকে বানানা স্পাইডার বলা হয়ে থাকে। এদেরকে প্রায়ই গোল্ডেন সিল্ক অফ ওয়েভার ভেবে অনেকেই গুলিয়ে ফেলে ও রঙের কারণে ভুল করে অনেকে বানানা স্পাইডার নাম দিয়ে ফেলে। সাধারণত golden silk of weaver spider দেখতে ভালো না হলেও আসলে খুবই নিরীহ। কিন্তু নিশ্চিতভাবেই জেনে রাখুন, brazilian ওয়ান্ডারিং স্পাইডার মোটেও নিরীহ নয়। এরা সবচেয়ে বিষাক্ততম প্রাণী হিসেবে দুই হাজার সাত সালের গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের জায়গা করে নিয়েছে। এদের শরীরে যে নিউরোটক্সিন বিষ থাকে তা অন্যদের জন্য ভীষণ যন্ত্রণাদায়ক, যাতে শরীর অবশ হয় ও অবশেষে মৃত্যু ঘটে। পাথুরে মাছ। যে কোনো ডুবুরির এই বিষাক্ত পাথুরে মাছদের বিষয়ে বিশেষ সতর্ক থাকা উচিত। এরা পাথরের মতো চেহারা নিয়ে এক জায়গায় স্থির হয়ে লুকিয়ে থাকে। এদের পিঠে থাকা কাঁটায় বিষ থাকে। এই বিষ শরীরে প্রবেশ করালে ক্ষতটিকে ফুলে যাওয়া, পচন হওয়া, অবশ হয়ে যাওয়া ও খুব বড় ধরনের অসুস্থ হয়ে অবশেষে মৃত্যু পর্যন্ত ঘটে থাকে। তবে যখন এই বিষের প্রাথমিক লক্ষণ থাকে বা চিকিৎসা করার অবস্থা থাকে তখন যত দ্রুত সম্ভব চিকিৎসা করানো প্রয়োজন। এই পাথুরে ছদ্মবেশী প্রাণীরা ওত পেতে থাকে, তাই কোনো ডুবুরি সমুদ্রতল বরাবর সাঁতার কাটার সময় এদের বিষ শরীরে গেলে তাই সত্যিই খুব ভয়ানক হবে। এক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা হচ্ছে, যদি চিকিৎসা করানো সম্ভব হয় তবে অবশ্যই ক্ষতস্থানটা গরম পানিয়ে চুবিয়ে রাখা লাগবে যতক্ষণ না সবচেয়ে কাছের হাসপাতালে পৌঁছে যায়। পাথরের মাছদের বিশেষত্ব হচ্ছে বিষাক্ত এই মাছেরা শিকারকে চমকে দিয়ে আক্রমণ করে আর সুযোগ বুঝে অত্যন্ত দ্রুততার সাথে নিমিষে এসে হামলা করে। এরা মাত্র শূন্য দশমিক শূন্য এক পাঁচ সেকেন্ডের মধ্যেই শিকারকে ঘায়েল করে থাকে।